হে এভরিওয়ান, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দই চিকেন রেসিপি। যদি আপনারা কিন্তু এই রেসিপিটা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর যদি না বানিয়ে থাকেন তাহলে ঝটপট করে আমাকে কমেন্ট করে বলে দিবেন। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে বানানোর চেষ্টা করবেন, অবশ্যই বানিয়ে দেখবেন বাড়িতে। নিয়েছি হাফ কিলো চিকেন, তাকে ম্যারিনেট করে রেখে দেবো। আদরক রসুনের পেস্ট, তাতে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, দু চামচ সর্ষের তেল আর এক চামচ নুন দিয়ে খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে আমি একটা প্লেট চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। সেই সময় আমি বাকি মাংসের জোগাড়টা করে নিই। লাগছে আমার তিনটে বড় সাইজের পেঁয়াজ আর লাগছে কিছু গোটা গরম মশলা। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দেবো তিন চামচ সরষের তেল, কারণ এখন প্রচুর গরমের সময় তেল মশলা কম খেলে শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে, সেই জন্য দিয়েছি তিন চামচ সরষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য চিনি কালারের জন্য, আর দেবো তাতে গোটা গরম মশলা। গরম মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো তিনটে পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো দিয়ে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি আরও সুন্দরভাবে সব কিছু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর একটা প্লেট চাপা দিয়ে রেখে দেব, কারণ চিকেন থেকে অলরেডি জল বেরোবে। এই সময় আপনারা দিতে পারেন লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এক চামচ লঙ্কার গুঁড়ো দেবেন, তারপর চিকেনটা দেবেন যদি আপনারা ঝাল খান। তারপর প্লেট চাপা দিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না চিকেনটা এইট্টি পারসেন্ট বয়েল হচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি স্লিম করে দেবো, তাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে এইট্টি পারসেন্ট। জলটা শুকিয়ে গেলে বাকি আমি মশলাটা রেডি করে নেব। লাগছে আমার হাফ কিলো চিকেনের জন্য এক বাউল দই, এক বাটি দই, টক দই। দইটা কিন্তু খুব টক নয়, তাজা দই। দিয়েছি ছটা কাজু বাদাম আর দিয়েছি কয়েকটা ধনে পাতা। তাতে লাগছে আমার হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আপনাদের যদি মনে হয় এইখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর তাতে দেব চিকেন কারি মশলা। চিকেন কারি মশলাটা আমি ওয়ান স্পুন দিয়ে দেব। তারপর খুব ভালো মিহি পেস্ট বানিয়ে নেব মিক্সিতে, কাজু বাদামগুলো যাতে পেস্ট হয়ে যায়, সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমার টমেটো লাগছে না, কারণ এখানে আমি টক দই দিচ্ছি।
তারপর চিকেনের ঢাকনাটা খুলে দেখে নেব চিকেনটা কী রকম বয়েল হয়েছে, জলটা শুকিয়ে গেছে কি না। চিকেনের জলটা যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে রাখা দই আর বাকি মশলাটা দিয়ে কিন্তু অনবরত আমাকে নাড়িয়ে যেতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম দেয়া আছে চিকেনটা কিন্তু কড়াতে লেগে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি কিন্তু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এইটি পারসেন্ট চিকেন বয়েল হয়ে আছে। দিয়ে দেবো আমি এক কাপের মতো জল মিক্সিটা মিক্সিতে বুলিয়ে। তারপর গ্যাসের ফ্লেমটা ফুল করে দেবো আমি, যেহেতু চিকেন এইটি পারসেন্ট বয়েল হয়েছিল। চিকেনের টেস্ট দেখবেন সল্টের পরিমাণ কেমন হয়েছিল, এখানে দিয়ে দেবেন সল্ট পরিমাণ মতো যদি কম হয়ে থাকে। তারপর দিয়ে দেবেন ওয়ান স্পুন কসুরি মেথি, আর দেব চুটকি ভর গরম মশলা পাউডার, আর দিয়ে দেব স্বাদের জন্য কাঁচা লঙ্কা ওপর থেকে। আর নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দেবো গরম মশলাটা যাতে গন্ধটা চিকেনের মধ্যে মিশে যায়। আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব দই চিকেন রেসিপি। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
খেতে হয়েছে না?
অবশ্যই আপনাদের কমেন্টের আশায় রইলাম।
হুম, ফ্যান্টাস্টিক।
আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি আমার রেসিপিটা প্রথম দেখে থাকেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এটা খেতে হয়েছে না? আহ, এই চিকেনটা দারুণ হয়েছে, দারুণ।
এখন বাই বাই।